এই যেটা দেখছেন এটা হচ্ছে ব্ল্যাকবেরি গাছ।
হ্যাঁ, এটা ব্ল্যাকবেরি।
হ্যাঁ, অরিজিনাল ব্ল্যাকবেরি, মোটামুটি আমার এখানে 40 টাকা।
আচ্ছা, 40 টাকা।
এছাড়া মালবেরি আছে, লং মালবেরি আছে, তারপরে শর্ট মালবেরি যেটা আছে সেগুলো আছে, সেগুলো মোটামুটি 10 টাকা 15 টাকা থেকে শুরু।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, রেঞ্জে রয়েছে ব্ল্যাকবেরি 40 টাকা।
হ্যাঁ, আর ব্ল্যাকবেরিটা 40 টাকা থেকে শুরু।
এদিকে দেখছেন বনসাই, তাই তো?
হ্যাঁ, এগুলো বনসাই আছে, এরকম অসংখ্য বনসাই আছে আমার এখানে।
আচ্ছা আচ্ছা,
এবং বনসাই আমার এখানে মোটামুটি 120 টাকা থেকে শুরু, 120 টাকা থেকে বনসাই শুরু, ঠিক আছে।
120 টাকা। আচ্ছা, হ্যাঁ,
সেগুলো ছোট, তো এরকম ছোট থেকে শুরু করে অনেক বড় বড় বনসাই, অনেক দামি বনসাইও আছে।
আচ্ছা আচ্ছা, 120 টাকা থেকে।
120 টাকা থেকে শুরু, আবার 50,000 টাকা দামের বনসাইও আছে।
আচ্ছা, স্টার্টিং প্রাইস 120 মোটামুটি।
120, আর এন্ডিং প্রাইস 50,000।
আচ্ছা, এইটা যেটা দেখছি এটা মোটামুটি কেমন দাম থাকে?
হ্যাঁ, এই যে গাছটা আছে, এই গাছটা, এটা গাছটার দাম মোটামুটি 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা। আর ভালো, অনেকটাই মোটা মোটা আর হ্যাঁ, দুর্দান্ত একদম।
অনেকটাই মোটা এবং অনেকটা ক্যানোপি হয়ে গেছে, অনেক বড়। এবং এর যে শিকড়গুলো পড়েছে, এটা নিয়ে যদি কেউ কেনে নিজের মতো করে শেপও দিতে পারবে।
আচ্ছা, শেপও দিতে পারবে, বাহ, সে সুবিধা রয়েছে একদম।
হ্যাঁ, সুবিধা রয়েছে।
বিভিন্ন রকমের বনসাই।
বিভিন্ন গাছের বনসাই আছে, বিভিন্ন শেপের বনসাই আছে, অসংখ্য বনসাই আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন কত সুন্দর সুন্দর গঠন গাছগুলোর, দুর্দান্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা দেখো, এটা হচ্ছে গিয়ে
বাহ, শিমুল গাছের, হ্যাঁ হ্যাঁ, কাটা রয়েছে।
শিমুল, শিমুল গাছের বনসাই। হ্যাঁ, এই যে কাটা হয়ে আছে, কাটা হয়ে আছে।
বাহ, কি সুন্দরভাবে ভাবনায় করা। আপনারা যারা একদম নতুন দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করবো আগের ভিডিওটা একবার হলে দেখে আসুন। বনসাইয়ের বিস্তারিত ভাবে ভিডিওতে দাদা কিন্তু একদম ভাবে বলেছেন বিস্তারিত ভাবে। যারা নতুন আছেন তাদের জন্য খালি বলছি, আর যারা পুরনো তারা কিন্তু জানেন এই নার্সারির সম্বন্ধে।
এই দেখুন, একটা গাছ,
দেখুন কত সুন্দর একটি গাছ আপনাদের পরিদর্শন করাতে পারছি।
একটা গাছ বনসাই।
দেখুন কত সুন্দর ঝুড়ি দাদা,
এই যে ঝুড়ি হয়েছে দেখুন, এই গাছটার গোড়া কোনটা কেউ বলতে পারবে না, খুঁজে বের করতে পারবে না গোড়া কোনটা,
খুঁজে বের করতে পারি। ঠিক আমি নিচেই মিসম্যাচ হয়ে যাচ্ছি।
ঠিক আছে।
সুন্দর গাছগুলো, কত সুন্দর ঝোপাল বনসাই তো আর।
এই যে গাছটা দেখালাম এইমাত্র, এই গাছটার দাম 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1200 টাকা। কত সুন্দর গাছ, দুর্দান্ত।
এখানে এখানে প্রচুর রকম গাছ আছে।
এছাড়া
এগুলো দেখছেন bird nest, bird nest.
Bird nest মোটামুটি 450 ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ, এগুলো মানে শর্ট, হ্যাঁ, করা সম্ভব না, সম্ভব না।
এতগুলো ভ্যারাইটি কভার করতে গেলে তো ভিডিওটি প্রচুর লং হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই আপনাদের কিন্তু সব থেকে যায় এই নার্সারির সব বেস্ট পার্টটা কিন্তু আপনাদের এই ভিডিওতে তুলে ধরছি। দাদা শর্টকাট একটু বলুন।
মানে সব তো বলা সম্ভব না। এখানে এখন গাছ একটু সাজানো হচ্ছে আমাদের, পাকা পাকা আছে।
একদম। হুম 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 হুম।
এর মধ্যে এখানে বার্ড নেস্ট আছে, স্নেক প্লান্ট আছে, ওদিকে অ্যাগ্লোনিমা আছে, পেছনে আরো অনেক ইনডোর ভ্যারাইটি আছে, ফলের ভ্যারাইটি আছে।
আচ্ছা, বাহ, কত সুন্দর কালেকশন।
একটা আছে আপনার ইয়ে রজনীগন্ধা, রজনীগন্ধা।
আপনার এই ভিডিওটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। রজনীগন্ধা, রজনীগন্ধা।
এটা দেখছেন, এটা দেশি গাব গাছ, দেশি গাব গাছ, এটা দিয়ে বনসাই করা হবে, বড় বনসাই।
আচ্ছা, হুম হুম, বনসাই করা
এখানে দেখছেন এই পাশে এগুলো আছে এলাচ গাছ।
এলাচ গাছ, দেখুন মশলা, ফুলের ভ্যারাইটি মোটামুটি বিভিন্ন রকমের ফুল, ফল, সবজি, এই সবজি না নেই, সবজি আছে।
হ্যাঁ, তো পাশে অনেক রকম ফুলের ভ্যারাইটি আছে, মানে বিভিন্ন রকম গাছ রয়েছে আমার এখানে। আর সবজি চারাও পাওয়া যায়, শীতের সময় সবজি চারাটা পাওয়া যায়, যেমন টমেটো, বেগুন, লাউ, এগুলো শীতের সময়টা পাওয়া যায়, লঙ্কা কিন্তু সারা বছর থাকে না, কিন্তু এই শীতের সময়টা এই সবজি চারাটাও পাওয়া যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, দেখুন তাহলে কোনো, বাহ, আর এছাড়া বিভিন্ন ready plants থেকে শুরু করে ছোট গাছ, মাঝারি, বিভিন্ন রকমের।
মানে আমার এখানে 5 ইঞ্চি গাছ যেমন আছে, আবার 15 ফিটের গাছও আছে, 5 টাকার গাছও আছে, 50,000 টাকার গাছও আছে।
একটু বলুন। হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ, মানে যার যার যেরকম ডিমান্ড থাকবে আপনি ফুলফিল করেন।
মানে যার যেমন রিকোয়ারমেন্ট তেমন সব রকম গাছ এখানে পেয়ে যাবে। হ্যাঁ, ডিমান্ড অনুযায়ী ফুলফিল করা যাবে।
বাহ, সুন্দর। এছাড়া আমরা এইবার যেটা আপনাদের এই ভিডিওতে দেখাবো, কিছু আপনাদের ভিতরে cactus আর indoor plants আপনাদের একটু দেখাবো, চলুন দেখা।
এটা দেখুন, এটা আজকে আমরা সবাই রিপোর্টিং করেছি।
আচ্ছা আচ্ছা, লাল পলাশ।
এটা হচ্ছে লাল পলাশ।
আচ্ছা, হুম হুম,
লাল পলাশ। এখানে দেখুন অনেকগুলো ভ্যারাইটি রয়েছে। এখানে এটা দেখুন, এটা হচ্ছে গিয়ে আপনার রোজ cactus.
রোজ cactus, এটা এটা কলিয়াস।
হ্যাঁ, পাশে দেখুন কলিয়াস আছে, এই বড় বড় কলিয়াস 10 টাকা দাম।
বাহ বাহ,
ওপাশে দেখুন অক্সালিস, অক্সালিসের চারা রয়েছে।
অক্সালিস। আচ্ছা, বাটারফ্লাই রয়েছে।
হ্যাঁ, বাটারফ্লাই না, ওটা অক্সালিস।
আচ্ছা, ওটা
কাছে থেকে দেখেন। হ্যাঁ, এটা এটা হ্যাঁ,
এইটা, তাই তো? একদম একদম। এটা একটু বলুন, এই Broken heart.
এটা এটা broken heart. হ্যাঁ, ব্রোকেন হার্ট 25 টাকা,
বাহ, ব্রোকেন হার্ট, অনেকেই চেনেন গাছটি। দামটা একটু বলুন ব্রোকেন হার্টের।
25 টাকা, 25।
25।
এটা দেখুন হয়া, হয়া গাছ, হয়ার চারা, হয়া, হ্যাঁ, হয়া গাছের চারা।
এটা হয়া, হয়া অনেকে খোঁজেন এটা, হয়া। আচ্ছা
তো এটা নিয়ে কেউ হ্যাঙ্গিং করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো হয়ার চারা মোটামুটি 40 টাকা থেকে শুরু আমার, 40 টাকা।
40 টাকা। এটা বলুন একটু।
এটা night queen, night queen আমার 25 টাকা।
night queen 25 টাকা। দেখুন
তারপরে দেখুন এটা হচ্ছে অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়ামের ছোট গাছ।
অ্যাডেনিয়ামের ছোট গাছ 20 টাকা, তাই তো?
হ্যাঁ, এগুলো 20 টাকা। হ্যাঁ, 20 টাকা।
বাহ, সুন্দর গাছগুলো।
এদিকে আসুন, এখানে অনেক cactus এর ভ্যারাইটি আছে। র্যান্ডাম দেখিয়ে দাও।
বলুন। হ্যাঁ, আচ্ছা, cactus কত প্রজাতি রেখেছেন?
এগুলো cactus এর ভ্যারাইটি আছে। cactus টা মোটামুটি 20টা প্রজাতি আছে আমার এখানে, 20টা।
20টা। বাহ, দেখুন প্রথমে যে cactus টা দেখানো হচ্ছে এটা বলুন।
এটা একটা বুশি cactus, এগুলো 40 টাকা, 40 টাকা থেকে শুরু, 40, 50, 60 গাছ অনুযায়ী।
হুম হুম হুম, 40 টাকা।
এদিকে জেট প্লান্ট আছে 20 টাকা থেকে শুরু।
এটা জেড প্ল্যান্ট। আচ্ছা,
এখানে cactus এর অনেকগুলো ভ্যারাইটি আছে দেখুন।
হুম হুম হুম, বাহ, মোটামুটি খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এদিকে দেখুন cactus কত রকম।
দেখুন এগুলো কিন্তু দেখুন কালেকশন ভরপুর রয়েছে। এগুলো মোটামুটি online করা যাবে তো?
হ্যাঁ, cactus 20 টাকা থেকে শুরু।
20 টাকা, 20 টাকা থেকে শুরু একদম।
এটা দেখুন নন্দিনী।
দেখুন নন্দিনী, নন্দিনী দেখুন অনেক এই গাছটা, আর পাশে ওই গাছটা বলুন ক্যালাথিয়া, এই গাছগুলো একটু দেখাই।
এটা ক্যালাথিয়া। হ্যাঁ, ক্যালাথিয়া। ওর পাশেরটা আছে বেগুনিয়া।
বেগুনিয়া, এটা দেখছেন ক্যালাথিয়া।
এটা ক্যালাথিয়া।
হুম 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 হুম, দামটা একটু বলে দিন তার সাথে।
ক্যালাথিয়া গুলো যদি প্যাকেটে নেওয়া হয় মোটামুটি 80 টাকার মধ্যে দাম আছে।
80 টাকা। আর বেগুনিয়া
আর বেগুনিয়া ওই 60 টাকা থেকে শুরু।
60 টাকা থেকে শুরু বেগুনিয়া। বাহ, সুন্দর সুন্দর কালেকশন। আর আমি এই গাছটা একটু বলবো, আমার এক চোখ খুব সুন্দর লাগলো। এই গাছটা কি আছে?
এটাও চাইনিজ এভারগ্রিন।
Chinese evergreen.
হ্যাঁ, 35 টাকা,
বাহ, পাতাটা কি সুন্দর। তারপরে এইটা ডাটার মতন দেখতে।
35 টাকা। এটা হচ্ছে গিয়ে শিবজটা, শিবজটা, এটা মোটামুটি 50 টাকা থেকে শুরু।
আচ্ছা, হ্যাঁ, 50 টাকা থেকে শুরু।
হুম,
আচ্ছা, এটা বিশেষত্বটা কি একটু বলুন।
ওই ওরকমই দেখতে গাছ, গাছটা দেখতে মনে হয় যেন সজনে মতো দেখতে, কিন্তু অ্যাকচুয়ালি এটার ভ্যারাইটিটা এরকমই দেখতে, এরকমই শেপটা এরকম, এবং এটা ভেষজ হার্বাল কাজে ব্যবহৃত হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখতে এরকম। আচ্ছা, যারা জানেন না তারা এই দাদার মুখে যেটা শুনলেন বুঝতে পারলেন হয়তো।
এটা দেখুন, এটাকে বলা হয় ব্রোমেলিয়া।
ব্রোমেলিয়া।
ব্রোমেলিয়া, এটা তো দারুণ ফুল হয়, এবং এই গাছটা খুব বেশি সহজলভ্য নয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ব্রোমেলিয়া দুর্দান্ত।
হ্যাঁ, এই গাছের মধ্যে জল থাকে, আপনার যদি দেখাই যদি থাকে, আশা করি থাকবে।
জল থাকে। হ্যাঁ
দেখেন জল পড়লো, হ্যাঁ, জল ধরে রাখে এই গাছটা।
হ্যাঁ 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 হ্যাঁ, জল জল পড়ে গেল। ব্রোমেলিয়া।
এটা হচ্ছে নীলমণি লতা।
নীলমণিলতা।
হ্যাঁ, নীলমণি, এখানে অনেকগুলো আছে নীলমণি, এগুলো আমার এখানে 80 টাকা দাম, 80 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 80 টাকা, 80 টাকা।
নীলমণি আছে, তারপরে যেটা সেন্টেড
হ্যাঁ হ্যাঁ
মাধবীলতা আছে, সেটা আছে, রসুনলতা আছে, বাসললতা আছে, ফ্লেম ভাইন আছে, হ্যাঁ, রজনীলতা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ। আচ্ছা,
এরকম লতানো গাছের মধ্যেও অনেক ভালো ভালো ভ্যারাইটি আছে।
এগুলো অ্যাভারেজ দাম কেমন থাকবে? হুম হুম হুম,
এগুলো অ্যাভারেজ দাম মোটামুটি 25 টাকা থেকে শুরু, 25 টাকা থেকে 75 টাকার মধ্যে হয়ে যাবে।
25। বাহ, দেখুন হ্যাবক কিছু কিন্তু দাম না, গাছ অনুযায়ী আপনারা কিন্তু এই নার্সারিতে আসলে অনেকটা অন্যান্য নার্সারির থেকে কমে পাবেন এক কথায়। হ্যাঁ, এই গাছটা কি আছে বলুন?
এটা দেখুন, আমি একটা স্যাম্পল দেখাই। এটা একটা বাসললতা গাছ, বাসললতা।
হ্যাঁ, যেটা বলছিলেন, হ্যাঁ।
তো এটা বাজারে বেশ চাহিদা আছে।
হুম হুম হুম,
তো আমার এখানে এই ধরনের গাছ 25 টাকায় পেয়ে যাবে, 25 টাকা, অনলি 25।
25, অনলি 25। তাছাড়া ওই লাস্টের ওই একটু দেখাই, চলো এই সাইডটা একটু, ওই বনসাইটার ব্যাপারে একটু দু কথা লাস্টে আমরা জানবো।
এই দেখুন, এই
এছাড়া এখানে একটু দেখে নি।
যে গাছটা দেখছেন, হ্যাঁ, চায়না টগর, হ্যাঁ, 4-3 ইঞ্চি প্যাকেটে আছে।
চাইনিজ টগর নাকি? চায়না টগর, 3 ইঞ্চি প্যাকেট,
তো এই গাছটার দাম কত হতে পারে?
হার্ডলি 20 টাকা, 5 টাকা।
5 টাকা দাম, 5 rupees, 5 rupees 5, এবং সঙ্গে ফুলও আছে ফ্রি,
মনে হয় না আর অন্য কোথাও পাবেন বন্ধুরা। দেখুন মাত্র 5 রুপিস। যেমন কি আপনারা জানেন অক্সিগ্লোভ নার্সারিতে কিন্তু 5 টাকা থেকে গাছের দাম শুরু, আপ টু এবার যেমন গাছের ইয়ে হবে, হ্যাঁ, আপ টু 50,000।
আপ টু 50,000। এই দেখুন, এই যে দুটো গাছ দেখতে পাচ্ছেন, এই গাছ দুটো আমি ওই ব্রিটিশ বাংলো থেকে নিয়ে এসেছি আর কি।
হ্যাঁ
বাংলো ভেঙে ফেলেছে, তো সেখান থেকে আমি গাছ দুটো সেখানে যারা ছিল আর কি তাদের কাছ থেকে মোটামুটি কিছু টাকা দিয়ে নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এবং এই গাছের বয়স কয়েকশো বছর বয়স। এইখানে এই শুরু থেকে দেখেন গাছটার গুড়িটা কোথা থেকে শুরু হয়েছে, এবং এটা কিন্তু বেঁচে আছে পুরো গাছটাই।
আচ্ছা, বেঁচে আছে, কি সুন্দর।
হ্যাঁ, মাথাটা দেখ, মাথার দিকে একটু দেখা। হ্যাঁ,
বাহ, মানে কি সুন্দর গোল শেপে করা রয়েছে।
গোল শেপ হয়ে গেছে।
দেখুন এই পাশের এই গাছটা, এই গাছটার কথা বলুন, এটা সেম।
এটাও একই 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 ওখান থেকে আনা।
আচ্ছা, এই দুটোই নেওয়া হয়েছে।
হ্যাঁ, দুটোই নিয়ে এসছি আমি।
দেখুন আগের আপডেটে কিন্তু এই গাছগুলো তুলে ধরা হয়েছিল, এই গাছগুলো কিন্তু তুলে ধরা হয়েছিল। দেখুন
নিচ থেকে দেখেন
হ্যাঁ হ্যাঁ,
এই গাছগুলোর গুড়ি অসাধারণ শেপ নিয়েছে।
আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর। আর উপরটা একদম ঝোপালো গাছগুলো, কি সুন্দর, দুর্দান্ত। হ্যাঁ, এটা তো মোটামুটি সেল না, এটা সেল না।
না, এটা সেল নয়, এটা এক্সিবিশনে যাওয়ার জন্য এটা করে রাখা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কি সুন্দর। কিন্তু এই স্যাম্পেল কিন্তু পেয়ে যাবে দাদা।
হ্যাঁ, এই গাছের অন্য ছোট গাছ আছে।
হ্যাঁ, ছোট ছোট গাছ, বেবি plants, যেগুলো পেয়ে যাবেন খুব কম দামে।
এছাড়া অসংখ্য ফলের গাছ রয়েছে। দেখুন এখানে সুন্দরী কুল আছে, অল টাইম কামরাঙা আছে, বেল আছে, তারপরে পিঙ্ক কাঁঠাল আছে, ওদিকে দেখুন ক্যামেলিয়া ফুল আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, পিঙ্ক কাঁঠাল,
পাশে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাল্টিভিটামিন।
আচ্ছা, বাহ বাহ বাহ,
এটা দেখুন একটা সাদা cactus, এরকম লাল cactus ও আছে। অসাধারণ, মানে অসংখ্য ভ্যারাইটি রয়েছে আমার এখানে।
অসংখ্য ভ্যারাইটিস রয়েছে, আরো ভ্যারাইটি রয়েছে। তো ভিডিওটি কিন্তু, হ্যাঁ, এটা কাঠচাপা,
এটা দেখুন, এটা কাঠচাপা, কাঠচাপা, এটা বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন কালারের আছে। এই যেটা দেখছেন এটা হলুদ কালারের।
হলুদ কালারের। দামটা একটু বলুন।
35 থেকে শুরু।
35 থেকে শুরু। খুব সুন্দর, দুর্দান্ত। তাহলে এইটা কি রয়েছে একটু বলুন।
ওটা broken heart, sorry bleeding heart.
broken Bleeding heart, কি সুন্দর।
হ্যাঁ, এই গাছের চারা 20 টাকা থেকে শুরু, 20 টাকা
20 টাকা, মাত্র 20 টাকা থেকে শুরু।
কম পাওয়া যায়।
এটা
হ্যাঁ, এটা হচ্ছে কাঠ টগর, এবং শীতের সময় শুধু গাছে ফুল থাকবে, মনে হবে গাছটা মরে গেছে, কিন্তু গাছটা মৃত নয়, একটা পাতা থাকবে না, শুধু ফুলে ফুলে ভরা থাকবে।
কাঠটগর, কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ফুলে ভরা থাকবে।
হ্যাঁ, এটার দাম 25 টাকা থেকে শুরু।
এগুলোর দাম কত রেখেছেন? 25 টাকা মাত্র। স্টার্ট স্টার্ট।
হচ্ছে গিয়ে রঙন, রঙন ফুল গাছ।
এটা রঙন।
হ্যাঁ, রঙন, রঙনের বিভিন্ন ভ্যারাইটি আছে, সাদা, হলুদ, লাল, পিঙ্ক, গেরুয়া, হ্যাঁ, এরকম বিভিন্ন কালার রয়েছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মোটামুটি কটা কালার?
মোটামুটি 6-7টা কালার হয় রঙনের।
6টা 7টা কালার।
হ্যাঁ, এর পাশে দেখো এগুলো আছে ভিক্স তুলসী, ভিক্স তুলসী গাছ।
এই ভিক্স তুলসী, আচ্ছা,
ওদিকে দেখো ওটা আছে তোমার হলুদ ড্রাগন, হ্যাঁ, ডেজার্ট কিং ভ্যারাইটি হলুদ ড্রাগন।
হলুদ ড্রাগন, আচ্ছা, বাহ,
তো এগুলো মোটামুটি 30 টাকা থেকে শুরু হলুদ ড্রাগন।
30 টাকা থেকে শুরু।
হ্যাঁ,
এছাড়া এই গাছটা কি আছে?
এটা এক ধরনের মানে অর্নামেন্টাল গাছ, এটা 10 টাকা করে, 10 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে খুবই সুন্দর, মাত্র 10 টাকা। দেখুন এছাড়া বিভিন্ন মাদার গাছ এখানে রয়েছে বড় বড় টবে। আচ্ছা, এই গাছগুলো কি দেয়া যাবে বন্ধুরা যদি কন্টাক্ট করে?
এই যেগুলো মাদার সেগুলো দেওয়া যাবে না, এর থেকে চারা করে আমরা দিই।
মানে এই যে টবে সেট করা এগুলো?
হ্যাঁ, তবে সেট করা এগুলো, সেট করা গাছের মধ্যে অনেক বিক্রি হয়, কিন্তু বিশেষ বিশেষ যেগুলো সিলেক্টেড মাদার সেগুলো আমরা বিক্রি করি না, কারণ তার থেকে চারা করে বিক্রি করা হয়।
হ্যাঁ, কিছু গাছ, হ্যাঁ হ্যাঁ, বাহ, সুন্দর করে কিন্তু বললেন দাদা। এই গাছটার ব্যাপারে একটু বলুন শেষে একদম।
এইটা এক ধরনের অর্নামেন্টাল গাছ। হ্যাঁ, এটা একদম চিতা প্রজাতির গাছ।
আচ্ছা, এটাও খুব সুন্দর লাগছে। হ্যাঁ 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 হ্যাঁ,
এর চারা মোটামুটি আমার এখানে 15 টাকা থেকে শুরু, 15 টাকা থেকে শুরু।
15 টাকা,
এই যে গাছটা দেখছেন, এই গাছটার দাম 80 টাকা, 80 টাকা।
80 টাকা, যেহেতু অনেকটাই বুশি, অনেকটা বুশি, দেখুন অনেকটাই বড়, অনেকটাই বড়, দুর্দান্ত।
এটা অনেকটা বড়, অনেকটা বুশি প্লাস অনেকটা বড়, অনেকটা বড়, অনেকটা বড়।
তো দাদা, সেকেন্ড পার্টে এখানেই তাহলে এন্ড করছি আমি।
ওকে ওকে।
ও তাহলে একদম শেষে দর্শকদের জন্য আরেকবার একটু অ্যাড্রেসটা একটু ক্লিয়ার করে দিন।
এটা অ্যাড্রেস আছে নতুনপল্লী গ্রাম, আর Machlandapur এর মধ্যে পড়ে, আর এটা 24 পরগনার অন্তর্গত।
আচ্ছা,
হ্যাঁ, নতুনপল্লী, Machlandapur, উত্তর 24 পরগনা।
আপনার যোগাযোগ নাম্বারটা?
যোগাযোগের নাম্বার যদি ফোন করেন কেউ তাহলে এই নাম্বারে ফোন করবেন, সেটা সন্ধ্যার পর করলে ভালো হয়। নাম্বারটা হচ্ছে 9064157539।
একদমই।
আর হোয়াটসঅ্যাপ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার 9609127478।
বাহ, আমি দুটো নাম্বারই আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দেবো দাদা, কোনো রকম অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা,
আর অনলাইনে ব্যবস্থা তো রয়েছে, অনলাইনে ব্যবস্থা রয়েছে,
অনলাইনে ব্যবস্থা আছে। তবে অনলাইনে যদি কেউ রিকোয়েস্ট পাঠান, অনলাইনে কেউ অর্ডার পাঠান, তাহলে একটুখানি ধৈর্য ধরবেন, কারণ অনেক অর্ডার থাকে তো। আজকে অর্ডার করলে হয়তো 2-4 দিনের মধ্যে নাও পেতে পারে, পেন্ডিং এ থাকে, যাদের আগে রয়েছে তাদের আগে দেওয়ার চেষ্টা করি, তো একটু সময় লাগতে পারে, পাবেন কিন্তু একটু সময় লাগতে পারে।
মানে পেন্ডিং এ থাকে। হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম, কিন্তু পাবেন একদম অনলাইনে কিন্তু গাছ পাবেন, খালি একটু আপনাদের ওয়েট করতে হবে। তো বন্ধুরা, কেমন লাগলো অক্সিগ্লোভ নার্সারির ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর কোথা থেকে দেখছেন অবশ্যই এটা মেনশন করবেন কমেন্টে। ফেসবুকে কিন্তু সেম নামে একটি পেজ রয়েছে, Debajyoti's garden, ওখানে কিন্তু আপনারা গিয়ে ফলো করে আসুন। আর যারা দেখছেন বন্ধুরা, একটা আপনাদের রিকোয়েস্ট করি, যারা ভিডিওটি দেখছেন, নতুন যারা দেখছেন, তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না। সাবস্ক্রাইব করলে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের উপহার দিতে খুব ভালো লাগে। তো এই বলে এই অক্সিগ্লোভ নার্সারি সেকেন্ড পার্টটা আমি এন্ড করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গাছের সাথে সর্বদা পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।